ভিডিওটা আগে দেখেন, তারপরে আমরা আলোচনা করতেছি। আচ্ছা, জাস্ট আপনি বিষয়টা বুঝেন, সামান্য একটি ভুল আপনার সারা জীবনের কান্না হতে পারে। এই ভিডিওটা তার জল জ্যান্ত প্রমাণ। সামান্য একটা ভুল, আপনি মানে যে কোনো বিষয়ে যে কোনো কাজ করার আগে অবশ্যই আপনাকে ভেবে নিতে হবে এর ফলস্বরূপ আপনি কি পেতে পারেন। এখন এই যে যে আমরা ভিডিওতে দেখা যে মেয়েটা আমরা দেখলাম, তিনি ট্রেনে যাচ্ছিল। ট্রেনে যাওয়ার সময় তিনি কি করলো, ট্রেনের মানে একটা মানে কোনো ল্যাম্পের যে খুঁটি থাকে সেই খুঁটিতে ধাক্কা লেগে তার মাথা কিন্তু অলরেডি, আমার মনে হয় তিনি ডেড, অলরেডি মারা গিয়েছেন। কারণ ওই অবস্থায় লাগার পর কিন্তু কোনো মানুষ বাঁচার কথা না, সম্ভাবনা খুবই কম। তো এই যে একটা সামান্য ভুল তার জীবনটাকে কোন পর্যায়ে নিয়ে গেল, আপনি একটা চিন্তা করেন। তো আমরাও কিন্তু বাংলাদেশের মানুষ, এটা আমি জানি না কোন দেশের ভিডিও, বাট এটা কিন্তু খুবই একটা সেন্সিটিভ, আমাদের প্রত্যেকেরই এই বিষয়ে সতর্ক থাকা দরকার। কারণ আমরা অনেকেই এই ভুলগুলো করে থাকি। যেমন বিভিন্ন বাসে, ট্রেনে, অন্যান্য যা যানবাহন আছে, আমরা কি করি, বাসের ক্ষেত্রে আমরা সবসময় হাত বাইরে দিয়ে রাখি, এইভাবে আমরা কিন্তু হাতটা দিয়ে রাখি। দেন আপনার ট্রেনের ক্ষেত্রেও আমরা বিভিন্নভাবে পজিশনে আমরা সেলফি তুলি, ভিডিও করি। কিন্তু এটা যে কতটা বিপজ্জনক আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারতেছেন। আমি বুঝতে আমি আপাতত এতটুকু আপনাদের বোঝাতে পেরেছি যে কতটা বিপজ্জনক এই বিষয়গুলো। দেন বাসে অনেকে হাত বের করে রাখে, আমরা এরকমও ভিডিও দেখছি হাত বের করে রাখার কারণে হাত নাই। কেন নাই? ওই যে বাস অনেক সময় চাপাচাপি হওয়ার কারণে মানে হাতটা যখন একটা বাসের সঙ্গে ধাক্কা লাগবে, আপনি চিন্তা করেন আপনার হাত তো নরম জিনিস ভাই, এটা তো লোহা না যে এটা ভাঙবে না, আপনার হাত ছিঁড়ে চলে যাবে। তো আপনি সামান্য অসতর্কতার কারণে আপনার কিন্তু জীবনের জীবন বিপন্ন হতে পারে। তো আমরা প্রত্যেকেই এই বিষয়গুলোতে অন্ততপক্ষে আমরা সেন্সিটিভ থাকবো, আমরা এই বিষয়গুলোতে সতর্ক থাকবো যাতে আমাদের সঙ্গে এরকম অপ্রীতিকর ঘটনা না ঘটে। এই যে যে ভিডিওটা দেখলেন, এই ভিডিওটা তো আপনার সঙ্গেও ঘটতে পারে। আমরা বাংলাদেশে অহরহ দেখি ভাই, এটা কমন একটা বিষয়। কারণ বাংলাদেশের মানুষ খুবই মানে অসচেতনতা, এই ছাদের উপর দিয়ে, ট্রেনের ছাদের উপর দিয়ে যাতায়াত করে। আবার ধরেন এই যে ট্রেনের এই যে বিভিন্ন পজিশনে তারা ভিডিও করতে চায়, সেলফি উঠাতে চায়, এইটার কারণে যে তাদের এরকম দুর্ঘটনা হবে না তার কি গ্যারান্টি আছে আমাকে বলেন? তো আমাদের কি বিপদ আসার আগে সতর্ক হওয়া উচিত কিনা? প্রত্যেকেই আমরা চেষ্টা করব এই বিষয়গুলোতে যেন আমরা সতর্ক থাকতে পারি। চেষ্টা করব যাতে বাসে উঠলে আমরা হাত বের করে রাখবো না। দেন আমরা ধরেন যদি বাসে অনেকে কিন্তু ঘুমায় যায়, মাথা বাসের ইয়াতে রাখে, মাথা যে বাসের হয় মানে জানালার পাশে রাখে, যার কারণে কিন্তু অনেক সময় আমরা এমনও ভিডিও দেখছি মাথাও কিন্তু কি হয়, সংঘর্ষিত হয়, পরবর্তীতে কিন্তু তার অবস্থা খারাপ হয়ে যায়, মৃত্যু পর্যন্ত হয়েছে আমরা দেখছি। ঠিক সেরকম হাত মাথা থেকে শুরু করে ট্রেনের যে ভিডিওটা আমরা দেখলাম, এই টাইপের কাজ থেকে, এই এই বিষয়গুলো থেকে আমরা বিরত থাকবো। আমরা এই ভিডিওর মাধ্যমে এতটুকু মেসেজ দিতে চাই যাতে অন্ততপক্ষে আমার অডিয়েন্স কেউ যেন এরকম ভুল না করে। ভাই, একটা ভুল আপনার সারা জীবনের কান্না হতে পারে। তাই প্রত্যেকেই চেষ্টা করবেন এই সাধারণ ভুল থেকে আপনি সবসময় যেন মানে দূরে থাকতে পারেন, এই সাধারণ ভুলগুলো যেন আপনার সঙ্গে না ঘটে।
দেখা হবে পরবর্তী ভিডিওতে, অবশ্যই সকলে সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।